রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না, বলছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র বিরোধ এখন চলছে। এই তীব্র বিরোধের মধ্যে সরকার আসলে কি সিদ্ধান্ত দিবে সেটা বুঝতে পারছে না। আসলে তাই, হঠাৎ করে এই যে একটি ব্যাপক ঝড়ের মতন একটি পরিবেশ সৃষ্টি হলো, এটা কিন্তু আসলে খুবই দুর্ভাগ্যজনক। এটা আসলে আমরা কখনোই ভাবতে পারিনি হঠাৎ করে এরকম ঝড়ের বেগে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাবে, সামনে থমথমে বা পরিস্থিতি কোন দিকে যায় বলা যাচ্ছে না। যেমন নির্বাচন হবে ফেব্রুয়ারিতে, এটা মোটামুটি একটা ধরেই নিয়েছে, কিন্তু হঠাৎ করে যে জুলাই সনদ নিয়ে যে ঝড়টা উঠেছে, এই ঝড়ের গতিবিধি কোন দিকে লণ্ডভণ্ড হয়ে যায় বলা যায় না। তার মধ্যে 270 দিন আলাপ আলোচনার পর এমন অনৈক্যের সুর হতাশাব্যঞ্জক। তিনি এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা বলেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, গণভোট ফেব্রুয়ারিতে নাকি নভেম্বর হবে তা নিয়ে রাজনীতিতে যে আলোচনা, সে ব্যাপারেও সরকার আসলে এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি, কী করবে সেটা দেখা যাচ্ছে। তো গণভোটের দুটি অপশনই আছে, একটা হলো যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিন, অথবা তার আগে। এবং নির্বাচন কমিশনও তারা ঐকমত্য কমিশনও তারা প্রস্তাব দিয়েছে যে জাতীয় নির্বাচনের আগেই গণভোট করা যেতে পারে। আর এদিকে জামাতের পক্ষ থেকে প্রচণ্ড চাপ আছে যে তারা বলছে নভেম্বরের মধ্যেই গণভোট হতে হবে। আর গণভোট নভেম্বরের বিরোধিতা করছে বিএনপি, এবং তারা বলছে কোনো মতেই এটাকে মেনে নেওয়া হবে না। দুটি পক্ষ দুদিকে যদি অনড় থাকে তাহলে তার সমাধান কীভাবে হবে? মধ্যে যিনি রেফারি থাকবেন, যিনি মধ্যস্থতাকারী, তিনি যদি সিদ্ধান্তহীনতায় ভোগেন তাহলে এই সমস্যার সমাধান কীভাবে হবে? আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমিরেই কি আবার যাব? যে অন্ধকারে ছিলাম সেই অন্ধকারেই যাব? এর পিছনে খেলছে কারা? এর পিছনে নাটকগুরু কারা? কেন হঠাৎ করে এই ঝড় উঠল? এগুলি কিন্তু অনেক ভাববার বিষয়। কারণ সরকার কোন দিকে যাবে? আসিফ নজরুল বলছেন কোনো দলের হয়ে তো সরকার সিদ্ধান্ত দিতে পারে না, কারণ আমরা আছি অন্তর্বর্তীকালীন সরকার। তাই আমরা এমন একটা রায় দেব যা সবার জন্য সমান। কিন্তু আমরা একটা কথা বলতে গেলে বলে যে এটা বিএনপির পক্ষে গেল, অথবা বিএনপি অভিযোগ করলো সেটা এনসিপি কিংবা জামাতের পক্ষে গেল। তাই সরকার আসলে এখন একটা বিব্রতকর অবস্থায় পড়েছে, আসলে কি করবে। আমরা চাই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে মেজর ইস্যুতে যেন একটা ঐকমত্য আসে, আর ঐকমত্য ছাড়া কোনো উপায় নেই। এবং সেটা যদি কোনো রকমের ঝামেলা সৃষ্টি হয় রাষ্ট্রে, সেই ঝামেলায় কিন্তু আবার সবাইকে পোহাতে হবে।
এটা কিন্তু মাথায় রাখতে হবে। ঝামেলা যাতে না বাঁধে, ঘোট যাতে কেউ পাকাতে না পারে, সেই বিষয়টা নিয়ে কিন্তু অবশ্যই বর্তমান দায়িত্বশীল যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কিন্তু ভূমিকা পালন করতে হবে। সেই ভূমিকা যদি তারা পালন করতে না পারে, এক ডক্টর মোহাম্মদ ইউনূস করবেনটা কি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই এমন যেন না হয় যে সরকার কোনো সিদ্ধান্ত দিতে পারছে না, আবার নতুন করে বসবেন, আবার কি তাহলে ফেব্রুয়ারি নির্বাচন আবার জুনের দিকে চলে যাবে, যে আবার আপনারা বসবেন, আবার 3 মাস 4 মাস আপনার আলোচনা করবেন, আবার ঐকমত্য হবে? না, যে ঐকমত্য হয়েছে সেগুলো যদি কোথাও ভুল থাকে সেগুলো সংশোধন করে দিয়ে সামনের দিকে এগিয়ে যান। কারণ মনে রাখতে হবে, বিএনপিকে বেশি করে মনে রাখতে হবে যে বিগত 18টি বছর, 2007 থেকে 25, 18টি বছর তারা ক্ষমতার বাইরে এবং তাদের নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা, হামলা, গুম ইত্যাদি নির্যাতনের শিকার হয়েছে। আর যেন কোনোভাবে ক্ষতি না হয়, তাই অনেক কিছুকে সরকার দিয়ে হলেও সামনে নির্বাচনটা যাতে সুষ্ঠু অবাধ হতে পারে এবং যে চেতনার কথা বলা হচ্ছে যে 24-এ সেটা যাতে বাস্তবায়ন হতে, সেই ক্রেডিটটা কিন্তু সম্পূর্ণভাবে যাবে বিএনপির ঘরেই। কারণ 75-এর পরে যে পরিবর্তন এসেছে তার রেজাল্টটা কিন্তু জিয়াউর রহমান পুরোপুরি নিয়েছে। তারপরে এরশাদের 8 বছর কিংবা 9 বছর যে স্বৈরাচার ছিলেন, তারপরে যে গণঅভ্যুত্থান হয়েছে, পরবর্তী পর্যায়ে গণতন্ত্র প্রতিষ্ঠা ইত্যাদি মিলিয়ে সম্পূর্ণ রেজাল্টটা কিন্তু খালেদা জিয়া যে বিএনপির ঘরে তুলেছেন। এখন এই 18 বছর পরে যেই গণতন্ত্র আবার ফিরবে, সেটা যেন তারেক রহমান সাহেবের হাত দিয়ে বিএনপির ঘরে আসে। তাই বিএনপিকে অনেক বেশি সংযত এবং নমনীয়, প্রাজ্ঞ, বিজ্ঞ সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ বন্ধুরা।